শুভ সকাল, গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে সকালের জলখাবার বা ব্রেকফাস্ট আছে ময়দার পরোটা আর সাদা আলু চচ্চড়ি। তাই তো, ময়দার পরোটা তো আটা ময়দা মেশানো পরোটা আর সাদা আলু চচ্চড়ি।
আটা ময়দা মেশানো,
বোধহয় দেরি হয়ে যাবে, ছাড়তে ছাড়তে দেরি হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই না, কিছু করার নেই। নিজের কিছু কাজ থাকে, যে তৈরি করে সে এক হাতে সব কিছু তৈরি করতে হয়, যার জন্য একটু দেরি হয়ে যায়। সবার এর মধ্যে জল খাবার হয়ে গেছে কিনা জানি না, হয়তো হয়েও গেছে। আর যারা অফিস খাবার তারা তো অফিসে পৌঁছে গিয়ে তাদের অনেকেই পৌঁছে গেছে, 90% পৌঁছে গেছে।
ওয়েদারটাও ভালো না,
ওয়েদার একদমই ভালো না,
কিন্তু প্রচণ্ড গরম।
ভোরবেলা 4:30টার সময় প্রচণ্ড মেঘ ডেকে বৃষ্টি এলো, তারপরে রোদ্দুর উঠলো, তারপরে সে রোদ্দুরাও চলে গেল। গরম কমছে না, তো বৃষ্টি হচ্ছে, গরম কিন্তু কমছে না। আর সঙ্গে দুঃখের বিষয় কি বলবো, মানে খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমার এসিটাও দেহ রেখেছে,
এই যে আর একজন, এই যে আর একজন, এই যে স্কুবি, স্কুবি ওই ঘর, হ্যাঁ ওই ঘর ঝাড় দেওয়া হচ্ছে, মোছা হচ্ছে, ওকে বারান্দায় রেখে দেওয়া হলো, নাহলে তো ওকে দেখে খেয়ে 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 পারবে।
এসিটাও দেহ রেখেছে। ওই যে ওটা হচ্ছে আমাদের স্কুবি। হ্যাঁ, ও আচ্ছা, আর বড় জন আছে খাটতলায়, আর ওই জন্য চেয়ারে কাঠ দেওয়া আছে।
হ্যাঁ,
অনেকে জিজ্ঞেস করছে দাদু চেয়ারে কাঠ দেওয়া কেন? বলছে কী করবে, দুজনে মিলে শুধু আর কি করবে, লাফালাফি ঝাপড়াঝাপি, ঘরের মধ্যে থাকতে পারবো না আমরা।
গার্ড দেওয়া না থাকলে খুব, হ্যাঁ ছটফট ছটফট করে খুব। এমনি যখন দুজনে এক জায়গায় থাকে চুপচাপ থাকে, এসি চললে দুজনে চুপ করেই থাকে।
আবার যখন বেড়াতে যাবো দুজনে এক জায়গায় খুব ভালো থাকে, এমনি ছেড়ে দিলে একদম লাফালাফি করে ঘরের মধ্যে আমরা থাকতে পারবো না।
হুম।
আলু চচ্চড়িটা খুব ভালো হয়েছে, সাদা আলু চচ্চড়িটা খেতে এত ভালো লাগে।
সে আর চেষ্টা করি আর কি ভালো করার জন্য, কিন্তু একটু দেরি হয়ে যায়, একা হাতে তো, শুধু তো একা, শুধু আপনার জন্য করলে হয় না, না আর ঘরে তো আরও মেম্বার আছে, তাদের জন্য করতে হয়।
দেখো সিস্টার নো নেম, কি বলছি শোনো, শুনতে পাচ্ছ?
হুম। সিস্টার বোঝে, ও সংসার করে, ও জানে।
দেখো, আর সিস্টার তোমার আমি ভুলি না, জানো তো কী হয়, নাম বলতে গেলে অনেক সময় বলা হয় না, তুমি তোমায় আমার একদম মানে কি বলবো খুব খুব কাছের লোক।
সিস্টারের সঙ্গে দেখা করতে হবে,
সিস্টারের সঙ্গে আমার দেখা হয়ে যাবে, কলকাতায় ঢুকলে আমি সিস্টারের সঙ্গে দেখা করে নেবো। সিস্টার বোধহয় খুব সম্ভব ঢাকুরিয়া টাকুরিয়ায় থাকে।
অনেকখানি দূরে। ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ হ্যাঁ।
নমস্কার, ভালো থাকবেন সবাই।